যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারে, আপনারা সবাই সাবধান। ওই ফলগুলো ছিঁড়ে চোখে মুখে লাগতে পারে, সাবধান।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
ওর মাথা নষ্ট।
কি রে বোন, নাচ দেখাও নাকি অন্য কিছু দেখাও?
वाह क्या सीन है, वाह क्या सीन है।
আপু, আমাদের ফুটবল কেনার জন্য পর্যাপ্ত পরিমাণ টাকা নাই, আপনি যদি দয়া করে আপনার ফুটবলগুলো দিতেন তাহলে খুব উপকার হইতো।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
এদের বাংলায় কি বলে জানা আমার মন নাই, একটু মনে করে দেন প্লিজ। আপু, আপনি কারো বাজে কথায় কান না দিয়ে চালিয়ে যান, ভবিষ্যতে ব্র্যান্ডের হতে পারবেন।
হ্যাঁ ভাই ঠিক আছে, 100% ঠিক আছে।
শুধু টিপলে হবে?
আমার তো বড় হয় না কেন?
কি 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 আরে বলুন কি?
ঢুকাতেও হবে।
দুই বোন সানি লিওন মিয়া খলিফা।
তাহলে তো ফোনের চার্জ হবে।
চার্জ দেওয়ার জন্য আমি আছি তো, আসো।
আরে
কে কি কইব এটা শোনার টাইম আছে?
কি হিংসা হয়? আমার মতো হতে চাও?
লিচুর বাগান।
আমারটা গোলাপি রঙের।
খুব দারুণ লজ্জার ব্যাপার।
কে দিল?
কবে যে বউ পাবো আর এভাবে ধরবো।
আমি কি বাড়িয়ে বলেছি?
তাও সত্য।
পিহিরিতের বেড়া লিচুর
বাচ্চাটা তো মজাই পাইছিল, আপনি এমন করলেন কেন? এটা তো ঠিক করার নাই।
বড় হারামি হো বেটা।
বাগানে।
ওই কেউ পম পম দেখবা?
বলিস কি?
কি আরাম রে আরাম।
কবে আসবে আমার সেই হিরো?
কবে আসবে তোমার ওই হিরো? টিপবে তোমার ফুটবল গুলো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস। দেখো দেখো খাচ্ছে।
করব যখন হিরোর কালে কিস, ঠোঁটে লাগা বোলালি লিপস্টিক।
আমার ঝাড়ুটা কই রে?
কি বললি? এই এই তুই কি বললি? তুই কি বললি? এই তুই কি বললি? এই এই
করব যখন হিরোর কালে কিস, ঠোঁটে
হাত মারা ছেলেদের দেখতে চাই।
ছি ছি ছি।
क्या मलमताही सवानिया।
সামিয়া, তোমার ঠোঁটে কি তিল আছে?
আমি তো তিল দেখতেছি না, অন্য কিছু।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আছে তো, তোর দেখামু ক্যামেরার ভিতরে তারা।
চোখটা ফ্রিজে রাখেও শান্তি নাই।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আমি যা দেখতেছি তোমরাও তা দেখছেন কি? দেখলে বলে যান।
আমরা কেউ তো ওর কাছেই ভিড়তে পারবো না।
আরে আছে।
আমি কিন্তু ঠিকই দেখে পাইছি, লেজেন্ডটা ঠিকই খুঁজে পাইবো।
যেটা কই সেটা হুন। আচ্ছা দেখামুনি।
লেজেন্ডটা কোথায় সারা দাও।
জানি না।
জানি না।
আতর গোলাপ চন্দন মার বন্ধের গায়ে।
বোন তুই আতর গোলাপ ও চন্দন আসতে মার, আমার মুখে এসে পড়ছে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আস্তে আফা, আমার জামা তো নষ্ট করে দিলেন।
কি আর কর।
আপনি জানেন মেয়েটিকে?
আতর গোলাপ চন্দন মার বন্ধের গায়ে।
আমি পাবনায় যাচ্ছি, কে কে যাবেন তাড়াতাড়ি চলে আসেন, গাড়ি ছেড়ে দেবো।
আচ্ছা, কথা কিন্তু সত্য।
কতটা পাপ করলে এরকম ভিডিও সামনে আসে?
খুশি হলাম তোমার কথা শুনে। তা হয়েছেটা কি শুনি?
এসব মেয়েদের কি বলা যায়? ওই কি রে, মধু মধু।
আরে কিছু করার নেই, এটাই বাস্তব।
মেলায়া দিলে ধরবে না।
আমি ওর সাথে একটা ছবি তুলতে আসছিলাম, আমার পেটে বসে লাভ কাটতেছে।
এই কারিশমার কারণেই তুমি বেঁচে আছো।
ভুলেছি আজ লজ্জা শরম।
আমার অনেক ক্ষুধা লাগছে, আমাকে একটু খাওয়াবেন নাকি?
বলিস কি?
আয়না কাছে গরম গরম ভুলে।
আবু কারো খারাপ কথায় কান না দিয়ে এগিয়ে যান, পাশে আছি। ব্যান্ডের হতে কেউ আটকাতে পারবে না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো। কি আর কর।
আজ লজ্জা শরম আয়না কাছে গরম গরম দেব সাপে চাচা চাপি ডাকলে রে প্রভু।
অপূর্ব কিউট, দেখলেই মন চায় কিছু একটা বলি।
আয়না বাবু ওরে।
খুবই দারুণ ছিল।
যারা গালি দিতে চাচ্ছেন কিন্তু দিতে পারছেন না, তাদের হাজিরা ডাকছি। রোল নম্বর 1।
খুশি হলাম তোমার কথা শুনে।
আমার মতন অনেক কিছু বলার ইচ্ছে আছে, তবে মুখ খারাপ বলতে চাই না, তবে কিছু বলতে পারলাম না, তারাই একটা লাইক দিয়ে যান। সবাই সবকিছু দেখছো, কিন্তু আমি মেয়েটার চোখগুলো দেখছি। জুম করে দেখো আপনার চোখে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বৌদি, এই ড্যান্সটা যদি দাদার সাথে ঘরের মাঝে দিতেন অনেক সুন্দর হইতো। দাদা কোপাতে পারে না, তাই পোলোপানকে বলতাছে কি কোপাতে হয় তাকে। দাদার কপাল ভালো, এমন বৌদি পেয়েছে, এরকম অনেক কাজে সুবিধা হবে।
ও I C.
কি বলছেন আপনি?
আস্তে গাছেতে ডালিম পড়ে যাবে।
সারাদিন বেলুন ফুলানোর সাজা দেন।
তাও সত্য।
যেহেতু লজ্জার কোনো ভ্যাকসিন তৈরি হয়নি এখনো, তাই আপাতত তাদেরকে কুকুরে ভ্যাকসিন দেওয়া হচ্ছে, তবে সমাজ একটু হলেও শান্তি পাবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
খুশি হলাম তোমার কথা শুনে।
আমার দেবরগুলো কই গো?
তা হয়েছেটা কি শুনি?
এতগুলো নাগিন, তাহলে নাগরাজ কই?
জানি না।
নাগরাজ লাগলে আমি আসি।
ট্রিট চাই।
বৌদি দেখতে তো পুরাটাই সেই, পুরাই নাগিন।
ও ভাই স্লোগান দেন না।
बड़ा हरामी हो बेटा।
অর্ডার অর্ডার আমার পছন্দ না, ঠিক আছে? ঘুমাইতে আইলেই যে তোর এগুলা পাংশা আমার ভালো লাগে না।
Oh my God.
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
জন্ম মৃত্যু বিয়ে সবই আল্লাহর হাতে, শুধু প্রেমটাই শয়তানের হাতে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
লজ্জা লাগে।
খুশি হলাম তোমার কথা শুনে।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই কেমন ভিডিও লাগবে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।